আসসালামু আলাইকুম, welcome to new another recipe. Pizza তৈরি করতে সবারই একটা বেসিক যে সমস্যাটা হয়ে থাকে, পিৎজার যে রুটিটা থাকে ওইটা অনেকেরই শক্ত হয়ে যায়। আজকে একদম পারফেক্ট, একদম সফট নরম একটা ডো তৈরি করে দেখাবো। ইভেন রেস্টুরেন্টের মতো কিভাবে একদম পারফেক্ট একটা pizza ঘরে তৈরি করতে পারবেন সেই রেসিপি দেখাবো। আশা করছি রেসিপিটি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। Okay, let's start the video. প্রথমে আমরা ইস্টটাকে অ্যাক্টিভ করে নিব। এখানে আমি 1.5 চা চামচ ইস্ট নিয়েছি। এবার এখানে 2 টেবিল চামচ মতো কুসুম গরম দুধ দিয়ে দিলাম। তারপরে একটু মিশিয়ে এটাকে 5-6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তাহলে এটা অনেকটাই ফুলে উঠবে। এই যে এটা প্রায় 10 মিনিট পরে এরকম ফুলে উঠেছে। এবার একটা বাটিতে এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। 1.5 কাপ ময়দার জন্য 1.5 চামচ ইস্ট। খেয়াল রাখবেন 1 কাপ ময়দার জন্য 1 চামচ ইস্ট। তারপরে আমি এখানে সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি 1 চামচ ভর্তি করে চিনি। সম্পূর্ণ ইস্টের মিশ্রণটাও দিয়ে দিয়েছি। এবার কুসুম গরম দুধ একটু একটু করে দিব আর মেশাতে থাকবো। খেয়াল রাখতে হবে এই খামিরটা কিন্তু আমরা যেরকম নর্মাল রুটি খাই ওই আটার খামিরের মতো অত শক্ত হবে না, এটা একটু নরম হবে, হাতে একটু লেগে লেগে আসবে এই টাইপসের। এই জন্য আমি হাত দিয়ে না মেখে স্প্যাচুলার দিয়ে মেখে নিচ্ছি। অবশ্যই একদম পারফেক্ট একটা ডো তৈরি করার জন্য এটাকে হাত দিয়ে প্রায় 10 মিনিটের মতো এটাকে মথে নিতে হবে সময় নিয়ে। এই ডোটা অনেকটাই নরম থাকার কারণে হাতে লেগে আসবে, এটাই স্বাভাবিক। এই জন্য হাতে কিছুটা তেল মেখে মেখে তারপরে এটাকে মথে নেবেন খুব ভালো করে সময় নিয়ে। আমি প্রায় 10-15 মিনিট এটাকে মেখে নিয়েছি। তারপরে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে এটাকে 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আমি প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রেখেছি বলে প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রাখতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো ঢাকনা বা প্লেট দিয়েও ঢেকে রাখতে পারেন। তারপর চিকেনটা রেডি করে নিচ্ছি। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি 1 কাপ, 1 টেবিল চামচ মতো সয়া সস দিয়ে দিচ্ছি। লবণটা একটু স্বাদ মতো বুঝে শুনে দিব, যেহেতু সয়া সসে লবণ থাকে। হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চামচ ভর্তি করে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এর চাইতে বেশি দেওয়ার প্রয়োজন নেই। সময় থাকলে এটা 10 মিনিট রেস্টে রাখতে পারেন, আর যদি সময় না থাকে ইনস্ট্যান্টও এটা রান্না করে ফেলতে পারবেন, সমস্যা নেই। একটা প্যানের মধ্যে 2 টেবিল চামচ মতো তেল দিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। যেহেতু মুরগির মাংস রান্না হতে খুব বেশি সময় লাগে না, আর এটাতে সয়া সস দেওয়া আছে, এর জন্য আর এক্সট্রা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। চিকেন থেকে যেটুকু পানি বের হবে ওইটা দিয়ে খুব ভালো করে এটা সিদ্ধ হয়ে যাবে। পানিটা বের হওয়ার পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা শুকিয়ে গেলে এটা আরো 2-3 মিনিট ভালো মতো ভেজে নিতে হবে। প্রায় 2 ঘন্টা পর আমাদের ময়দার খামিরটাও প্রায় ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন, যেহেতু গরমকাল এটা তাড়াতাড়ি ফুলে যাবে। আর একটা কথা আমি বলে রাখি, আপনারা প্যাকেট বা বোতল যেই ইস্টটাই ব্যবহার করেন না কেন অবশ্যই একবার সেটা ব্যবহার করার পরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। আর যখন ময়দার খামিরটাকে এক সাইড থেকে এভাবে উঠাবেন, দেখবেন যে এটার ভিতরে জালি জালি ক্রিয়েট হয়েছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার খামিরটা একদম পারফেক্ট। তারপর আমি কিছুটা তেল মেখে এটাকে আরো 2-3 মিনিট ভালো করে মথে নিচ্ছি।
একটা pizza ট্রে নিয়েছি, pizza ট্রের মধ্যে তেল ব্রাশ করে আমি এটার মধ্যে সমস্ত খামিরটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা আলাদা করে রুটির মতো বেলে নিতে পারেন। আমি আর আলাদা করে রুটির মতো বেলে নিলাম না, যেহেতু এটা অনেকটাই সফট, হাতে লেগে লেগে আসতেছে। এর জন্য আমি এই রুটিটার উপরে রেখেই একটুখানি উপর দিয়ে ময়দা ছিটিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে পুরা ট্রেটার মধ্যে ভরিয়ে দিলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে এটাকে ছিদ্র করে দিতে হবে, যেভাবে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি pizza সস দিয়ে দিচ্ছি। এই pizza সসের রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি আর এখানে অ্যাড করলাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই জন্য আমি আগে থেকেই pizza সসের রেসিপিটা আপলোড করে দিয়েছি, অবশ্যই এটা দেখে আসবেন আমার চ্যানেলে। তারপর এখানে আমি মজারেলা চিজ দিচ্ছি, পুরো একটা মজারেলা চিজ এখানে আমি দিয়ে দিলাম 200 গ্রামের। তারপরে ভেজে রাখা চিকেনগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো এখানে ক্যাপসিকাম বা মাশরুম যে কোনো কিছু অ্যাড করতে পারেন। আমি শুধু টমেটো আর পেঁয়াজে দিয়ে দিয়েছি, ঘরে যা ছিল তাই। তারপরে 170 ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে 30 মিনিটের জন্য এটাকে বেক করতে দিয়েছি। 30 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার pizza টা কতটা পারফেক্ট হয়েছে আর এটা যে কি পরিমাণে সফট হয়েছে, আসলে আমি আপনাদেরকে খাওয়াতে পারলে বুঝতে পারতেন যে এটা কতটা সফট হয়েছে। এটা সত্যি অনেক মজার ছিল, অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করবেন। আমি আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।